দুই মেয়ে মৌলানা, মৌলানা জামাইয়ের কাছে বিয়ে দিছি।
আর ছেলে দুজন
ছেলে দুজন, একজন হাফেজ। এই চিটাগাং সিলেট সেইটার মাঝে কাজ করছি। আমার গ্রামে আমি কোনোদিন কাজ করছি না, লজ্জা লাগছে।
ওই সিলেট চট্টগ্রাম গিয়ে কি মানুষের জমিতে কাজ করছে?
জমিতেই কাজ করছি।
মানুষের জীবনটা আপনি যতটুকু দেখেন আসলে ঠিক এরকম না, পিছনে অনেক গল্প থাকে। চাচা কি করতেছেন?
কিরা তুলতেছি।
এই ক্ষেত কি আপনার?
হ্যাঁ জি, আমরা নিজের।
এই ক্ষীরা ক্ষেত কতটুকু করছেন?
এই কিরা ক্ষেত চার কাটা নিজের ক্ষেত।
এটা কি নিজের ক্ষেত? ও, কেমন হয়েছে ক্ষীরা?
কিরা কত হইল ঠান্ডায় কিরা নষ্ট হয়ে গেছে কিছু।
এমনি যে ফসল হয়েছে এতে কি পোষাইব?
এই ধরে গে একটু হুসাইব, আর নাহলে হুসাইল না।
কে কত করে বেচতে পারেন এখন বাজারে?
এখন চল্লিশ টিহা বিয়াল্লিশ টিহা
এটা কি পাইকারি?
পাইকারি।
চল্লিশ বিয়াল্লিশ টাকা কেজি।
জি।
ও, এমনি মানে এই চার কাটা ক্ষেত থেকে কতটি ক্ষীরা বেচছেন এ পর্যন্ত?
এই পর্যন্ত চার কাটা খেতে কিরা এবার কম বেচি, এই মনে হয় তিরিশ চল্লিশ মন হইব, পঁয়ত্রিশ মন হইব বেচি।
আর কেমন বেচতে পারবে?
এ আর তিরিশ পঁয়ত্রিশ মন বেচন যাব, ঠান্ডায় নষ্ট হয়ে উঠছে।
আর কয় মাস পর্যন্ত তুলবেন এটি?
এই প্রায় আরও এক মাস তোলাম,
তারপরে কি অন্য ফসল ফলবেন?
এই দান করাম।
এমনি মানে সংসারে কে কে আছে আপনার?
সংসারে আমার দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে কি করে?
দুই মেয়ে মৌলানা, মৌলানা জামাইয়ের কাছে বিয়ে দিছি।
আর ছেলে দুজন।
ছেলে দুজন, একজন হাফেজ, হাফেজ থেকে বাইরেছে না, তবে আগামী বছর বাইরিব।
আপনি পড়ালেখা করছিলেন ছোট সময়,
আমার ভাগ্য মন্দ, কত হলে আমার বাহে আমার দিছি লে হরাত খুব তেরোটা হচ্ছে, দুই তিন বছর লাগাত আমি হরতে পারছি না।
তারপরে বাবার সাথে
বাবার সাথে আমি কাম কাজ করি, এই জমিতেই কাজ করছি।
জমিতে কাজ করছেন। নিজের আর কি জমি ছিল?
যে যারা সাধারণ কিছু ছিল, দুই চার কাটা ছিল, এটি তো আর পড়ছে না। এই মাঝে মাঝে গিয়ে অন্যান্য কাজ করছি
এই এলাকাতেই কাজ করছেন না
না, বাহির এই দূরা দূরা, এই নিজের গ্রামও কাজ করছি না।
কই কই গেছেন?
এই চিটাগাং সিলেট সেইটার মাঝে কাজ করছি। আমার গ্রামে আমি কোনোদিন কাজ করছি না, লজ্জা লাগছে।
ওই সিলেট চট্টগ্রাম গিয়ে কি মানুষের জমিতে কাজ করছেন?
জমিতেই কাজ করছি,
এই জমিতে কাজ করে এই সংসার চালাইছেন, বাবারও টাকা দিছেন।
চালাইছি। বাবারে টাকা দিছি, ভাই বোন বে দিছি, দুই তিন বোনের বে দিছি, বুঝুন। এবেলা বাবা বৃদ্ধ, বুঝুন, আমি যা করছি আমি করছি, বুঝুন।
ও আচ্ছা আচ্ছা, পড়ালেখা আর করতে পারেন না, এই কৃষিকাজ করে আপনার সময় গেছে।
না পড়ালেখা করতারি, কৃষিকাজ করে আমার সময় বুঝুন শেষ হয়েছে।
এখন আপনার এই যে ক্ষীরা ক্ষেত চার কাটা, এছাড়া কি আরো কোনো জমি আছে?
আছে ধান আছে, এই ধান সেই ক্ষেত বন্ধক রাখছি, বুঝুন।
ধানের জমি কি নিজের নাই?
ধানের জমিন আছে মনে হয় দুই কাঠা, আমার নিজের আছে, বাইরে লইয়া বাকিগুলি গিরবি জমা এই বন্ধক রাখছি, আসি রেখে করি
আর বাকিগুলি তো যে ধান হয় এটা কি আপনার সারা বছরের খোরাক হয়?
ইনশাল্লাহ কোরা কয়ে কিছু ব্যস্ত পারি।
বেচতেও পারেন।
জি, এখন আল্লাহ রহমত ভালোই আছে।
সংসার নিয়ে এখন ভালোই আছে। ছোট সময় অন্যের জমিতে কাজ করছেন, কষ্ট করছেন অনেক,
জি, কষ্ট করছি, কষ্ট কি করাম, এবেলা তো আমার বাবা বৃদ্ধ, আমার বোন ভাইয়া, এক ভাইয়ের আমি লেখাপড়া করেছি, এই দেওবন্দ পাকিস্তান পর্যন্ত হরাইছি
ওই আপনার রোজগারের টাকা দিয়ে।
আমার রোজগারের টাকা দিই।
এখন আপনার ভাই কি মৌলানা হয়েছে?
আমার ভাই মুক্তি মহাদেশ।
মুফতি মুহাদ্দিস হয়েছে।
জি,
আপনার এখন কি ভালো লাগে না যে আপনার ওই রোজগারের টাকা দিয়ে আপনার ভাইয়ের পড়ালেখা করেছেন? আপনার ভাই,
আমার আমার এমন শান্তি লাগে, সারা দেশে আমার একটা সুনাম আছে যে সবাই জানে। আর আমার ভাইয়ে আমারে যতটুক আদর করার লাগে অতটুকুই করে।
আপনার নাম কি কাকা?
আমার নাম হলো আবদুর রাশিদ।
আবদুর রাশিদ।
জি,
এই যে আবদুর রাশিদ, তিনি ছোট সময় বাবার সঙ্গে কৃষিকাজ করেছেন, স্কুলে যান নাই। তিনি অপরের জমিতেও কাজ করেছেন, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গায় গিয়ে। এবং তিনি এই যে অন্যের জমিতে কাজ করেছেন, অন্যের জমিতে কাজ করে তার ভাইকে পড়ালেখা করিয়েছেন, বোনদেরকে বিয়ে দিয়েছেন। এখন তার নিজের সংসার, দুই মেয়ে মাদ্রাসায় পড়ালেখা করেছে এবং তাদেরকে বিয়ে দিয়েছেন দুইজন মৌলানার সাথে। আর দুই ছেলে, দুই ছেলে মাদ্রাসায় পড়ালেখা করছে। এক ছেলে কি হয়েছে?
হাফেজ।
এক ছেলে হাফেজ হয়েছে, আরেক ছেলে পড়ালেখা করছে এখনো মাদ্রাসায়। এই যে তার জীবনের গল্প আমরা তুলে ধরেছি আপনাদের সঙ্গে। আসলে মানুষের জীবনটা আপনি যতটুকু দেখেন আসলে ঠিক এরকম না, পিছনে অনেক গল্প থাকে। এই যে কাকার জীবনের গল্প আজ আমরা জানলাম। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেকের জীবনের গল্প আমরা তুলে ধরব নিয়মিত।